সারা দেশের উপর দিয়ে বইছে তীব্র তাপদাহ। মধ্য এপ্রিল থেকে চলমান তাপদাহের কারণ হিসেবে অঞ্চলভিত্তিক ভৌগোলিক অবস্থান ও জলবায়ুর পরিবর্তন অন্যতম বলছেন পরিবেশ বিজ্ঞানীরা। প্রচণ্ড গরমে ক্ষতির মুখে পড়েছে দেশের কৃষি ভাণ্ডার উত্তরাঞ্চলের আম, লিচুসহ মৌসুমি ফসলের আবাদ। উত্তরাঞ্চলের ধান চাষে সেচ ব্যবস্থা সচল রাখার প্রতি বাড়তি নজর দিচ্ছে কৃষি বিভাগ। দিন যতই যাচ্ছে সূর্যের তাপ যেন ততই তীব্র হচ্ছে। পরিবেশ বিজ্ঞানীরা বলছেন, শুধু উত্তরাঞ্চলেই নয়, এল নিনোর প্রভাবে এবছর তাপ বৃদ্ধি পাচ্ছে ভারত ও আরব মহাসাগর উপকূলবর্তী অঞ্চলগুলোতে। এছাড়া অঞ্চলভিত্তিক ভৌগোলিক অবস্থানের পাশাপাশি গাছ কাটা ও অপরিকল্পিত নগরায়নও তাপ বেড়ে যাওয়ার জন্য দায়ী। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স বিভাগের ডিন ডক্টর রহিদুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, বঙ্গোপসাগরের পশ্চিম ঘাট হচ্ছে চুয়াডাঙ্গা। ওই অঞ্চল দিয়ে মৌসুমি বাতাস দেশে প্রবেশ করে। সাগরের উত্তপ্ত ও উষ্ণ বায়ুর কারণে তাপমাত্রা বেশি হয়। এদিকে কাঠফাটা এই গরমে বিপাকে পড়েছেন আম ও লিচু চাষিরা। তারা বলছেন, এবছর এমনিতেই গাছে মুকুলের সংখ্যা কম ছিল, এত তীব্র তাপদাহে ফল ঝরে যাচ্ছে। তীব্র তাপদাহের প্রভাব পড়েছে ধান চাষের ওপরও। আম লিচুর যত্ন নেওয়ার পাশাপাশি এই তাপদাহে জমির ধানের সেচের যেন সমস্যা না হয় সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলছে কৃষি বিভাগ। Rajshahi র ফল গবেষণা কেন্দ্রের সাবেক প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর আলিম উদ্দিন বলেন, দশ থেকে পনেরো দিন পরপর সেচের ব্যবস্থা রাখা এবং মালচিং করে দেওয়া, আর যদি কারোর সুযোগ থাকে তাহলে শেষ বেলায় পানি স্প্রে করে দেওয়া। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, সেচ ব্যবস্থাপনা কোনোভাবেই বিঘ্নিত না হয় কিংবা কৃষি যাতে হয়রানির শিকার না হয় সেই বিষয়গুলো মনিটরিং কার্যক্রম অব্যাহত রয়েছে। ঈশানা মাতিন, padma news.